নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক তৈরি এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই, যার মাধ্যমে মানুষ এবং কৃষকদের উদ্বুদ্ধ করার চেষ্টা করি। আমার এই ভিডিও দেখে যদি আপনাদের মনে সামান্য গাছ এবং বাগানের প্রতি আগ্রহ বাড়ে, তাহলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। ছাদ বাগানের বিভিন্ন আইডিয়া এবং বিভিন্ন টিপস আপনারা দেখেছেন। আমি আজকের ছাদ বাগানের নতুন একটি আইডিয়া নিয়ে আসছি, যাতে আপনাদের ছাদ রক্ষা পাবে এবং বিভিন্ন চাষবাসও করতে পারবেন। এই আইডিয়াতে আপনারা ফুল চাষ, ফল চাষ এবং বিভিন্ন সবজিও এতে চাষ করতে পারবেন। সাধারণত ছাদের ওপরে যে সমস্ত টব বা যে ট্রেগুলো রাখা হয়, সেই রাখার ফলে কি হয়, ছাদ নষ্ট হয়ে যায়, ছাদের গোড়ায় জল জমে এবং ট্রে বা টবের নিচে অনেক সময় জল আটকে থাকে, বিশেষ করে বর্ষাকালে বা অন্য সময়ও জল যদি দেওয়া হয় টবে, তাহলে জল আটকে থাকে। আমি আজকের আপনাদের একটি নতুন আইডিয়া দেখাচ্ছি যে ছাদ কিভাবে রক্ষা পাবে এবং ছাদ বাগানেরও আপনার শখ পূরণ হবে। সেই রকম একটি আইডিয়া নিয়ে আজকের আমাদের ভিডিও। ছাদ বাগান তৈরি করেছি, তার আর মূল যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে সবজি ট্রে। এখানে দেখুন প্রায় পঞ্চাশটার মতো ট্রে আছে, পুরো ছাদ জুড়ে পঞ্চাশটার মতো ট্রে, সবজির ট্রে, যেটা এক ফুট বাই দেড় ফুট বাই দু ফুট যে সবজির ট্রে হয় সেই ট্রে লাগিয়েছি। আর কিছু ড্রাম কাটা টব আছে। সেই রকম কীভাবে এটা লাগাবেন এবং কিভাবে এটা তৈরি করবেন, আপনাদের ছাদের ওপরে নিশ্চয়ই এরকম চাপান যে পাঁচিল আছে, সেই পাঁচিলের ওপরে এই ছাদ বাগানটা তৈরি করতে হবে। এবং এটা যদি তৈরি করেন তাহলে যে ঝড় হয় সেই ঝড়ে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে, ঝড়ে এদিকে পড়ে যেতে পারে, ঝড়ের ধাক্কায় উল্টো দিকে পড়ে যেতে পারে। তাতে কি হয়, এগুলো টবগুলো ভেঙে যেতে পারে, আবার গাছও নষ্ট হয়ে যেতে পারে। আমরা এখানে আপনাদের দেখাচ্ছি যে টবগুলো বা এই যে ট্রেগুলো কীভাবে রাখবেন। আমি এখানে দেখাচ্ছি যে যেহেতু ট্রের হাইট সবই একই, তাই এখানে দেখুন দুটো ট্রে আমরা হাতলে দড়ি দিয়ে বেঁধে টাইট করে দিয়েছি। এখানে দেখুন এই একটা দড়ি দিয়ে বেঁধে টাইট করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ট্রের হাতল পরপর বেঁধে দেওয়া হয়েছে যাতে ঝড়ে এ নষ্ট না হয়ে যায়। এরকম প্রত্যেকটা ট্রে এরকম বেঁধে দেওয়া হয়েছে। এই দেখুন বেঁধে দেওয়া হয়েছে, ফলে আমি যদি একে ঠেলিও, ঝড়ে যদি যে আঘাতটা হয়, ঠেললেও এটা টানলেও এটা পড়বে না। ফলে এইভাবে যদি আপনারা ছাদের ওপরে ট্রে সাজিয়ে তার উপর মাটি বা যা কিছু দেবেন, যার উপর গাছটা দাঁড়াবে, মিডিয়া যেটা বলে, সেই মিডিয়া দিয়ে তার উপর গাছটা রাখতে পারেন। এখানে আমি বেশ কিছু ফুল গাছ, ফল গাছ এবং সবজি গাছ দিয়েছি। জবা গাছ, নয়নতারা, এটা হচ্ছে কুঞ্জলতা, এটা অন্য ভ্যারাইটির জবা, পুঁই গাছ, এই যে পুঁই গাছ আছে। আর এটা হচ্ছে ধনচা গাছ। এর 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 মূল বিষয় হচ্ছে এটি এর গোড়া শিকড় মাটিতে নাইট্রোজেন সংরক্ষণ করে। এর পাতাও প্রচুর সার হয়। ধইঞ্চা গাছের বীজ আপনারা বাজারে কিনতে পাবেন। জবা গাছ, এটা থোকা লাল জবা। বিভিন্ন ইয়ে গাছ আছে, ঘাস ফুলের গাছ আছে, লঙ্কা গাছ, পেয়ারা গাছ। আর এটি হচ্ছে সেন্টেড তুলসী বা লক্ষণ তুলসী বলে একে। এরকম ঝাপটা দিলে এর একটা সুগন্ধ বের হয়। জবা গাছ, আর এটা হচ্ছে লঙ্কা গাছ। হ্যাঁ, নয়নতারা। এই গাছটা টবে হয়েছে, কি গাছের নাম আমরা জানি না। এই গাছটির নাম যদি আপনারা জানতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই একটি পেয়ারা গাছ, এই একটা বড় ধইঞ্চা গাছ, বেশ বড় হয়ে গেছে। জবা গাছ, এটা চাঁপা গাছ, পেয়ারা গাছ, পেয়ারা গাছ। আর এটা হচ্ছে সেন্টেড যে লক্ষণ তুলসী। এই একটা জবা গাছ, এটা চাঁপা গাছ, স্থলপদ্ম। এর ভিডিও আমার আপনাদের দিয়েছি, দেখে নেবেন। আকন্দ। আর এটা হচ্ছে বড় ইয়ে গাছ, ওই সবেদা গাছ, এর ভিডিও আসছে। আর এটি হচ্ছে চিনে বাদাম গাছ, একটা ট্রেতে দিয়েছি, প্রচুর হয়েছে। আর এটা হচ্ছে দেখেই বুঝতে পারছেন লজ্জাবতী জবা গাছ, এটা প্রুনিং করে দিচ্ছি, প্রচুর ডালপালা ছেড়েছে, এবার এর ইয়ে আসবে, কুঁড়ি আসবে। এটি সাদা জবা। আর রজনীগন্ধা স্টিক ছেড়েছে। এটা হচ্ছে অ্যাডেনিয়াম, গোলাপি জবা, অপরাজিতা জবা। এটা অন্য ভ্যারাইটির বড় জবা, খুব বড় জবা হয়, ফুল আসবে। এটি আমি ট্রেতে লাগিয়েছি সজনা গাছ বা মোরিঙ্গা, এর ভিডিও আসছে। যে সমস্ত প্রিয় দর্শক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। নানান জানা জানা তথ্যের ভিডিও আরও আসছে এবং আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। এটি হচ্ছে টবে লেবু গাছ লাগানো, পাতি লেবুর গাছ, জবা গাছ। আর এইটির ভিডিও আপনারা দেখে নিতে পারেন, আমাদের চ্যানেলে দেওয়া আছে। এটি হচ্ছে বড় গাছ থেকে নারকেল গাছ আর এই তুলো গাছের সঙ্গে এরকম বড় মোটা কাছি দিয়ে, হলুদ কাছি দিয়ে আমরা একটা মাচা তৈরি করেছি, যে মাচার ওপরে এই যুক্তি ফুলের গাছ উঠেছে। প্রচুর যুক্তি ফুল হয়েছিল, আপনারা এর ভিডিও আছে, আপনারা দেখে নেবেন কিভাবে তৈরি করতে হবে তাও বলা আছে। এইটি হচ্ছে চিচিঙা গাছ, এই চিচিঙা তুলেছি আর এই একটা হয়েছে।
আর এটা হচ্ছে লতানে লেবু, লতা মতো গাছ হয়, কিন্তু এটা লতানে লেবু গাছ। এই চিচিঙ্গা গাছ গিয়েছে আর যুক্তিফুল একসঙ্গে গিয়েছে। আর এটা হচ্ছে উচ্ছে গাছ, এই ট্রেতে আছে, এই উচ্ছে গাছ উঠেছে। ওইদিকে ইয়ে গেছে, কিছু ইয়ে আছে ওই ঘাস ফুল। এরকম বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের গাছ আপনারা লাগাতে পারেন। জবা গাছ, মিনি জবা, সাদা জবা। আর এরকম কিছু ড্রাম কেটে রেখে দেবেন, এর মধ্যে বিভিন্ন সার তৈরি করতে পারেন। সে খোল পচা সার হোক, বিভিন্ন সবজির খোসা পচিয়ে রাখতে পারেন, যার জলটা পরে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এইরকম টবে আমরা, এটা একটা ঘরের ডাক্তার বলা যায়, কত সুন্দর হয়েছে দেখুন থানকুনি পাতা। এরকম মাটিতে ট্রেতে মাটি ভর্তি করে দেবেন, তাতে এরকম গাছ লাগালেই হবে, খুব সহজেই হয়ে যায়, কোনো যত্ন খাতির লাগে না এর। আর এই ট্রেতে আমি কয়েকটা কুমড়ো গাছ লাগিয়েছি। কুমড়ো গাছ ওপাশে গেছে চালের ওপারে, আর এই ফুল এসছে, ফুল এসছে, ফুল আরও আসছে, ওই ওইদিকে হয়েছে, এবারে ফলন ধরবে। এর ভিডিও আমরা পরে আপনাদের দেখাবো। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের ওপরে মাচাও তৈরি করতে পারবেন, পার্মানেন্ট মাচা, এরকম মোটা করদড়ি দিয়ে, যাতে ছাদ না নষ্ট হয়। আর এরকম ট্রেগুলো বসালেন, এবং ধারের যে ট্রেটা সেটা কি হবে, ধারের ট্রেটা ট্রেটা এইরকম ভালো করে দড়ি বেঁধে একটা স্ক্রু বা পেরেকের সাহায্যে এটা টাইট করে বেঁধে দিতে হবে, যাতে ঝড়ে এ না পড়ে যায়। দেখুন আমি ঠেলছি, ঠেললেও এ পড়বে না, নড়বে না, সরবে না, যেখানে যা আছে সেখানেই থাকবে। নাহলে এই ট্রে বা টবগুলো রাখার জন্য এদিক থেকে লোহার বেড় দিতে হয়, ঝালাই করে দিতে হয় বা নাট বল্টু দিয়ে টাইট করে দিতে হয়। এদিক থেকে লোহার পাত বা রড দিয়ে টবগুলো রাখার জন্য একটা টাইট করে দিতে হয়। কিন্তু আমি এখানে দেখাচ্ছি যে অত্যন্ত কম খরচে এই সবজির ট্রে হাতল বেঁধে দিয়ে আমরা এই ছাদ বাগান তৈরি করতে পারি। নাহলে ছাদের ওপর রাখলে, এই যে আগের টবগুলো ছিল, ছাদের ওপর রাখলে ছাদ জল জমবে এবং ছাদ নষ্ট হবে। সুতরাং আমাদের এই ভিডিও দেখে আপনাদের মনে যদি সামান্য আগ্রহ বাড়ে, তাহলে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।